তো দেখুন, এটা হলো বিগত সালের প্রশ্ন উপজেলা আনসার প্রশিক্ষক প্রশিক্ষিকা পদের। তো আমরা সংক্ষেপে দেখে যাব, বিস্তারিত আলোচনা করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনাদের 70 মার্কের লিখিত পরীক্ষা হবে এবং 30 মার্কের ভাইবা পরীক্ষা হবে। তো লিখিত পরীক্ষায় ভালো করতে পারলে চাকরি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট লিখিত পরীক্ষায়। তো দেখুন, প্রথমে রয়েছে বাক্য সংকোচন করুন। এটা হলো কি এক কথায় প্রকাশ কে বলা হয় বাক্য সংকোচন। অক্ষির সম্মুখে প্রত্যক্ষ, উপকারের উপকার স্বীকার করে যে কৃতজ্ঞ। তারপর একই সময়ে বর্তমান সমসাময়িক, যা উচ্চারণ করা যায় না অনুচ্চার্য, যে বিবেচনা করে কাজ করে না অবিবেচক। তারপর রয়েছে দেখুন বাগধারার অর্থসহ বাক্য লিখুন। তো আপনাদের এই বাক্য সংকোচন এবং বাগধারা অবশ্যই পরীক্ষায় আসবে, তাই এটা ভালো করে পড়বেন। আর এই উপজেলা আনসার প্রশিক্ষক প্রশিক্ষিকা পদে 1 বছর 2 বছর পর পরে নিয়োগ দেয়। এইটা হলো 2023 সালের প্রশ্ন। তারপর 2024 সালে আর নিয়োগ দেয় না, তো 2025 সালে আবার নিয়োগ দিয়েছে। তো এরকম 2 বছর 1 বছর পর পরে নিয়োগ দেয়। তো দেখুন বাগধারাগুলো, 18 মাসে বছর, ঢিলামি বা আলসামি, তারপরে যে চীনে জোক মানে নাছরবান্দা, তারপরে ডান হাতের ব্যাপার মানে ভোজন করা, বর্ণচোরা মানে কপটচারী, তারপরে সত্যমে চড়া প্রচণ্ড উত্তেজনা। তো আমি শুধু অর্থগুলো বললাম, অর্থ বুঝতে পারলে বাক্য লেখা যায়। তারপর রয়েছে শুদ্ধ করে লিখুন। কিছু বানান দেওয়া আছে, সেগুলো শুদ্ধ করে সঠিকভাবে লিখতে হবে। আপনাদের বানান শুদ্ধিকরণ আসতে পারে অথবা বাক্য শুদ্ধিকরণ আসতে পারে, দুইটা বিষয় ভালো করে পড়বেন। তো আপনি দেখুন, প্রতুষ, জ্যৈষ্ঠ, ভক্ষণ, স্মৃতিসৌধ, পরীক্ষা। তারপর রয়েছে মেট্রো রেল সম্পর্কে 10টি বাক্য লিখুন। আপনাদের কোনো একটা বিষয়ের উপরে 10টি বাক্য লেখার কথা আসতে পারে। তো তারপর রয়েছে গণিত। গণিত থেকে অবশ্যই 3টে অথবা 4টা অঙ্ক আসবে, 2টা পাটিগণিত থেকে, একটা বীজগণিত থেকে। তো দেখুন প্রথম অঙ্কটি ক্ষেত্রফল নির্ণয়ের অঙ্ক। 40 মিটার দৈর্ঘ্য ও 30 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের আড়াআড়িভাবে 1.5 মিটার প্রস্থ দুইটি রাস্তা আছে। রাস্তা দুইটির মোট ক্ষেত্রফল কত? এখানে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। খুবই সহজ একটি অঙ্ক। তো আপনারা অঙ্কটি ভালো করে দেখে নেবেন। পরবর্তী অঙ্কটি, কোনো শহরের বর্তমান জনসংখ্যা 80 লক্ষ, ওই শহরের জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 30 জন হলে 3 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তো অঙ্কটি আপনারা ভালো করে দেখে নেবেন। তারপরে বীজগণিত থেকে একটি অঙ্ক আছে, যোগফল নির্ণয় করুন। তারপর রয়েছে ইংরেজি। ইংরেজিতে বেশ কিছু বিষয় থেকে প্রশ্ন এসেছে। তো প্রথমে আছে ট্রান্সলেট টু ইংলিশ, কিছু বাংলায় বাক্য দেওয়া আছে, সেগুলো ইংরেজিতে লিখতে হবে। প্রথমটি, সে কি নিয়মিত পড়ালেখা করে, তাকে ভেতরে এসে চা খেতে দাও, সে যে সুখ স্বাচ্ছন্দ্যে থাকে সে সাঁতার জানে না, সে কি স্কুলে যাচ্ছে না। তারপরে 10 নম্বর রয়েছে make a sentence with the following phrase, মানে কিছু ফ্রেজ ওয়ার্ড দেওয়া আছে, সেগুলো দিয়ে সেন্টেন্স গঠন করতে হবে। তারপর রয়েছে write 5 sentence about the father of the nation of Bangladesh, মানে বাংলাদেশের জাতির পিতা সম্পর্কে 5টি বাক্য লিখতে হবে। তারপর রয়েছে সাধারণ জ্ঞান, সংক্ষেপে উত্তর দিন। এখানে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন আছে বিভিন্ন বিষয় থেকে। তো আপনারা দেখুন, প্রথম প্রশ্নটি, বঙ্গবন্ধুর লিখিত 2টি বইয়ের নাম লিখুন।
অসমাপ্ত আত্মজীবনী এবং কারাগারের রোজনামচা। তারপরে মুজিবনগর সরকার কবে গঠিত হয়? 10 এপ্রিল 1971 সালে। 10 এপ্রিল গঠিত হয় এবং 17 এপ্রিল মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে। জাতীয় শিশু দিবস কবে? 17 মার্চ। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কত সালে গঠিত হয়? 12 ফেব্রুয়ারি 1948 সালে। নীল দর্পণ এর লেখক কে? দীনবন্ধু মিত্র। জাতীয় সংসদের স্থপতি কে? Louis I can. খেতাবপ্রাপ্ত দুইজন মহিলা মুক্তিযোদ্ধার নাম লিখুন। ক্যাপ্টেন ডক্টর সিতারা বেগম এবং তারামন বিবি। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? 10:6। কাতার ফুটবল বিশ্বকাপ 2022-এর সেরা উদীয়মান খেলোয়াড় কে? Enzo Fernandez, Argentina. ইউক্রেনের মুদ্রার নাম লিখুন। Ukrainian hryvnia. WHO এর বর্তমান মহাপরিচালক কে? Tedros Adhanom, Ethiopia. UNHCR এর পূর্ণরূপ কি? United Nation High Commissioner of Refugees. বাংলাদেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? সিলেটের জকিগঞ্জে। ILO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Switzerland. কমনওয়েলথের বর্তমান সদস্য কত? 56টি। তারপরে আরও একটি প্রশ্ন দেখুন, এটাও উপজেলা আনসার প্রশিক্ষক প্রশিক্ষিকা পদের 2019 সালের প্রশ্ন। আমরা এক নজরে দেখে যাব। প্রথমে শুদ্ধ বানান লিখুন, এখানে 5টি বানান দেওয়া আছে, এগুলো শুদ্ধভাবে লিখতে হবে। তারপরে ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখুন, এখানে সমাস থেকেও কিছু প্রশ্ন এসেছে। তারপরে এক কথায় প্রকাশ করুন 5টি। তারপরে বাংলাদেশ আনসার ও ভিডিপি সম্পর্কে 5টি বাক্য লিখুন। আপনি আনসার ভিডিওতে পরীক্ষা দিবেন, অবশ্যই এই বিষয়ে আপনাকে ভালো করে জানতে হবে। আনসারের উৎপত্তি হয়েছে কোথা থেকে, এদের কর্মকাণ্ড কী, এদের মহাপরিচালকের নাম কি, এই সব বিষয় সম্পর্কে আপনার একটা ভালো ধারণা থাকতে হবে। তারপর আছে ইংরেজি, প্রথমে রয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, কিছু বাংলা বাক্য দেওয়া আছে ইংরেজিতে করতে হবে। তারপর রয়েছে ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করতে হবে। তারপরে ট্রান্সফর্ম the following sentence, মানে বাক্য পরিবর্তন করতে হবে, ট্রান্সফরমেশন। যেমন কমপ্লেক্সে আছে সিম্পল করতে হবে, সিম্পলে আছে কমপ্লেক্স করতে হবে। তারপর রয়েছে একটি প্যারাগ্রাফ 10 সেন্টেন্সে লিখতে হবে, আওয়ার লিবারেশন ওয়্যার। তারপর রয়েছে গণিত, গণিত থেকে বেশ কিছু অঙ্ক রয়েছে। প্রথম অঙ্কটি হলো সুদ আসলের অঙ্ক, আপনারা ভালো করে দেখে নেবেন। তারপর এটি হলো মান নির্ণয়ের অঙ্ক। তারপর রয়েছে ক্ষেত্রফল ও সেন্টিমিটার নির্ণয়ের অঙ্ক। তারপরে রয়েছে অঙ্ক থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন। দেখুন 1 মাইল সমান সমান কত গজ? 1760 গজ। 111 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? 69 ডিগ্রি। একটি ঘনবস্তুর কয়টি তল আছে? 6টি। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কত ডিগ্রি কোণে সমদ্বিখণ্ড করে? 90 ডিগ্রি। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি।
তারপর রয়েছে সাধারণ জ্ঞান 10টি সংক্ষিপ্ত প্রশ্ন। এই প্রশ্নগুলো আপনারা ভালো করে দেখে নেন। তো আপনাদের ঠিক এই রকম প্রশ্নই আসবে, আর মোটামুটি কিন্তু কঠিন প্রশ্ন আসে, একদম সহজ না, মোটামুটি ভালো কঠিন প্রশ্ন আসে। তাই আপনাদের ভালো করে প্রিপারেশন নিতে হবে পরীক্ষার জন্য। আর আমার কাছে আরও কয়েকটি বিগত সালের প্রশ্ন আছে, এছাড়াও অন্য অন্য পদে যে পরীক্ষা হয়েছে ওই প্রশ্নগুলো আছে, যেমন সাধারণ আনসারের অফিস সহকারী ও কাম কম্পিউটার মুদ্রাক্ষরী পদের প্রশ্ন আছে, সাধারণ আনসার পদে প্রশ্ন আছে, এছাড়াও আনসার ব্যাটালিয়ন পদের প্রশ্ন আছে। এছাড়াও খুবই গুরুত্বপূর্ণ কিছু নমুনা প্রশ্ন আছে। তো আপনারা যদি এই প্রশ্নগুলো ভালো করে পড়েন তাহলে এখান থেকে অধিকাংশ প্রশ্ন কমন পেয়ে যাবেন। আর আমি এই প্রশ্নগুলোর সমন্বয় এবং সকল বিষয় থেকে বাছাই করা প্রশ্নের সমন্বয় একটা সাজেশন তৈরি করেছি। তো আপনারা চাইলে সেই সাজেশনটা নিতে পারেন, ইনশাল্লাহ 90% প্রশ্ন কমন পেয়ে যাবেন, কারণ দীর্ঘদিন সময় দিয়ে বাছাই করা প্রশ্নের সমন্বয় আমি এই সাজেশনটি তৈরি করেছি।